আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দুঃখজনক, একে একে আমার বোনটাকে ছেড়ে আমি খুবই একটা অস্বস্তির মধ্যে আছি, মনটা খুবই খারাপ। আপনাদের সাথে বেশি কথা বলতে পারবো না, আর বেশি বড় করবো না ভিডিওটি। আমি চলে যাবো আজকে কামের বাসায়। দুদিন ধরে ছিলাম আমার বোনের সাথে, তা আমার ওই বান্ধবীকে বলতেছে আমি যাচ্ছি চলে, তাই আপনাদের ওর সাথে কথা বলতে গেলাম। তা টাটা দিচ্ছে আপনাদের, বাই বাই বলতেছে। ওটা হচ্ছে আপনার আমার কপিলের ছোট দুই ছেলের রুম, এক ছেলে যে ঘুমায় রয়েছে আর একজন কই যেন বসে আছে। তা আমি এখন চলে যাচ্ছি। আমার কপিলের বাসাটা আপনাদের তো দেখাইছি, মাশাআল্লাহ তাবারকাল্লাহ অনেক সুন্দর। তা আমি এই যে অলরেডি গাড়িতে উঠে গেছি, কপিলের ছেলে আমাকে দিয়ে আসবে। এই যে এটা হচ্ছে কপিলের বড় ছেলে, তা আমাকে ওই বাসায় দিয়ে আসবে। চলুন আমার সাথে চলুন। আর আজকে হচ্ছে আপনার জুমার রাত, সবাইকে অগ্রিম জুম্মা মোবারক। জুমার রাতটা অনেক গুরুত্বপূর্ণ সবাইকে এই রাতের আমলটাই অনেক গুরুত্বপূর্ণ আরও, কেননা যে শুক্রবারের রাত আসলে অনেক গুরুত্বপূর্ণ। এই রাত্রে আমল করা অনেক ফজিলত। তো সবাই অবশ্যই সময় পেলে অবশ্যই আমল করার চেষ্টা করবেন এই রাত্রে। আসলে আমরা কাজের হলেও আমাদের একটু সময় বের করা লাগে অবশ্যই। কাজের ফাঁকে আল্লাহর তাআলার ইবাদতও করতে হয় কাজের ফাঁকে ফাঁকে। আর দেখেন রাস্তাঘাটগুলো রাতের আলোতে অনেক সুন্দর দেখা যায়, কিন্তু এই গ্লাসটার ময়লা, গ্লাসের ময়লার জন্যে সুন্দর দেখা যাচ্ছে না, ময়লাগুলো দেখা যাচ্ছে। তাই আমি গ্লাস খুলতেও পারতেছি না, কেননা যে বাতাস, অতিরিক্ত বাতাস ছাড়ছে আজকে, আর অনেক ধুলো উঠতেছে, প্রচণ্ড ধুলো উঠতেছে। তাই যে আমি বাড়ির কাছাকাছি চলে আসছি, যে অলরেডি নেমে গেছে আমি বাসায়, ওরা চলে গেছে। আসলে মনটা খুব খারাপ, এই জন্য বেশি লং করলাম না। আজকের ভিডিওটা একদমই শর্ট। তা আমার বোনের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।